বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর ভিন রাজ্যে হওয়া অত্যাচারের বিরুদ্ধে টিটাগড়ে তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। টিটাগড় ব্রহ্মস্থান থেকে টিটাগড় টাটা গেট পর্যন্ত এই মিছিল আয়োজিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা, টিটাগড় শহর উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন যে যেভাবে বাংলার মানুষজনকে প্রতারণা করা হচ্ছে, বিশেষ করে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোতে আমাদের বাংলা থেকে কাউকে দেখলেই তাকে নানা রকমভাবে হ্যারাস করা হচ্ছে এবং যাকে দেখছে তার বাংলার লোককে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এটা এক ধরনের নোংরা পলিটিক্স এবং এটাকে আমরা ধিক্কার জানাই এবং আমরা সবাই মিলে এটার জন্য পথে নেমেছি এবং আমরা বোঝাতে চেয়েছি যে বিজেপি এই নোংরা রাজনীতিটা করতে চাইলে আমরা সেটাতে কোনো রকমভাবে বাংলার মানুষের কাছ থেকে সমর্থন পাবে না। বাংলার নিজস্ব কালচার, কৃষ্টি এবং সংস্কৃতি আছে। বাংলা ভীষণ আবেগপ্রবণ একটা জায়গা, এখানে বাংলার মানুষ সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। আমরা কখনো এরকম বিদ্বেষমূলক এবং ধর্মীয় রাজনীতি আমরা করি না। আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা উন্নয়ন দিয়ে আমাদের রাজনীতি আমরা মানুষের কাছে পৌঁছাই এবং মানুষ আমাদেরকে ভালোবাসে। বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের জন্য, এর চারবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে, সেটা মানুষের আশীর্বাদে। কারণ উনি 365 দিন মানুষের জন্য কাজ করেন এবং মানুষের কথা ভেবে নানা রকম পরিকল্পনা, প্রকল্প মানুষের জন্য নিয়ে এসেছেন। এবং বিজেপির সবসময় একটা বাজে কুৎসা সোশ্যাল মিডিয়া জুড়ে এবং সবসময় মানুষের বাংলার প্রতি একটা বিদ্বেষ, সেটা তিরস্কার জানাতেই আজকে রাস্তায়।
দাদা, আমরা যে
ডাক্তারবাবু, দাদাকে। প্রতিনিধিরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।